নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠানে। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র তার উচ্চস্থভাবে অবস্থান করছে এবং আজকে চন্দ্র কিন্তু বৃহস্পতির সঙ্গেই যুক্ত হয়ে আছে। চন্দ্র বৃহস্পতির গজকিশোরী যোগ চলছে। যদিও বৃহস্পতি বক্রী থাকার জন্য গজকিশোরী যোগের যে অন্যান্য সময়ের প্রভাব তার তুলনায় কিছুটা আলাদা, কিছুটা ভিন্ন রকমের ফল প্রদান করছে। চন্দ্র শুরুতে দিনে শুরুটা আর কি স্টার্টিংয়ে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে এবং সেই রোহিণী নক্ষত্র থেকে দুপুরে সে কিন্তু প্রবেশ করছে মঙ্গলের নক্ষত্র মৃগশিরায়। এখানেই টুইস্টটা ঘটছে, অর্থাৎ মঙ্গল বর্তমানে নিচস্থ এবং চন্দ্রের রাশিতেই এবং রাশির অধিপতি চন্দ্র সে উচ্চস্থভাবে অবস্থান করছে। এবং এখানে খেয়াল রাখতে হবে নিচস্থ এবং উচ্চস্থ গ্রহের সংযোগ এটা কিন্তু মানসিক স্তর, পরিস্থিতিগত স্তরে এবং আপনার শারীরিক ক্ষেত্রে বিশেষ ফল প্রদান করে। ফলত এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আমি যেগুলো এখন বলবো এখানে রাশি লগ্ন জানার আপনার দরকার নেই, আমি শুধু যেটা বলছি আগে মনোযোগ সহকারে শুনে যান। আমি লগ্নফলটা পরে বলছি, আগে শুনে নিই এটা। প্রথম যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশনটা দুপুর থেকে শুরু হচ্ছে, সকালে যে মানসিক স্থিতিটা থাকবে দুপুরে সেই স্থিতিটা কিন্তু অনেকটা বদল হবে। মঙ্গল যেহেতু স্ট্রং গ্রহ, মঙ্গল যেহেতু লড়াকু গ্রহ, যে কোনো ক্ষেত্রেই কার্যক্ষেত্রে গতিবিধি উন্নত হওয়া, যে কোনো বিষয়ে কোনো জায়গায় যাত্রা করা, নতুন কিছু কাজে খবরাখবর আসা এবং যেখানে আপনাকে ঘাম ঝরিয়ে কাজ করতে হবে, লড়ে জিততে হবে, যেখানে আপনাকে টার্গেট ভিত্তিক কাজ করতে হবে, সেগুলো জেনারেলি দুপুর থেকে ভালো হতে পারে। তবে মঙ্গল আমাদের ক্রোধের যেহেতু কারক গ্রহ এবং চন্দ্র হচ্ছে আমাদের মন, এই মন এবং ক্রোধ একত্রে থাকার জন্য চট করে রেগে যাওয়ার প্রবণতা, জেদ করা, এগুলোর টেন্ডেন্সিও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ব্যক্তিদের থাকতে পারে। মঙ্গল যেহেতু নিচস্থ, এটা খেয়াল রাখতে হবে আপনাদের ক্ষেত্রে সিদ্ধান্তগুলো, যে কোনো সিদ্ধান্ত পারিবারিক বিষয় হোক, কোনো প্রফেশনাল বিষয় হোক, এই ক্ষেত্রে সিদ্ধান্তগুলো অত্যন্ত রয়ে সয়ে নিতে হবে। যে কোনো সিদ্ধান্ত কিন্তু জেদ, রাগ, অভিমান এগুলোর বশে নেওয়া চলবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে মঙ্গলের নক্ষত্রে আপনার অফিসিয়াল কাজকর্ম, পার্সোনাল কাজকর্ম, কোনো বকেয়া কাজ, এই ধরনের কাজগুলো শেষ করার ক্ষেত্রে দিনটা খুব ভালো যাবে এবং কর্মক্ষেত্রে আপনার ফিল্ড ওয়ার্কিংয়ে যে সব বিষয়গুলো আছে সেগুলোতে ভালো ফল পাবেন। তাছাড়া দিনের শুরুতে তো বটেই জল, দুধ ইত্যাদি জাতীয় ব্যবসা, কাঁচের ব্যবসা, এগুলো ভালো যাবে। দুপুর থেকে সাধারণত এখানে মেডিকেল প্রফেশন, খেলাধুলোর ইকুইপমেন্টস যারা বানান, প্লাস খেলোয়াড় যারা, তাদের ক্ষেত্রে কেমিক্যাল রিলেটেড কাজ কারবার, এগুলোর মধ্যে আজকের দিনটায় অত্যন্ত পজিটিভ ফল আপনি কিন্তু পেতে পারেন।
এছাড়া এখানে আমি এটুকু বলবো, মানুষের মধ্যে একটু সহনশীলতা কম থাকবে, খুব ছোটোখাটো বিষয়ে একে অপরের সঙ্গে বাদানুবাদ ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আজকের সারাদিনে। মঙ্গল প্রভাবিত দিন হলেও চন্দ্র মনের অধিপতি যেহেতু উচ্চস্থ, যে কোনো ক্রিয়েটিভিটি, সৃজনশীল কাজ, যেখানে আর্ট কালচার এই ধরনের বিষয়গুলো লুকিয়ে আছে, সেক্ষেত্রে আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটা অত্যন্ত প্রোগ্রেসিভ ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো এবং পড়াশোনার বিষয়ে স্কুল, কলেজ, হায়ার স্টাডি যে কোনো সিদ্ধান্ত আপনি কিন্তু নিতে পারেন। এখানে এটা মাথায় রাখতে হবে যে মঙ্গল নিচস্থ থাকার জন্য জন্মছকে যদি আপনার মঙ্গল দুর্বল থাকে, তাহলে একটা কাজ করতে গিয়ে আপনাকে কিন্তু কিছুটা অবস্ট্রাকশন বা বাধা আমরা বলতে যেটা বুঝি সেটা ফেস করে এগোতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। স্পেশালি মাঙ্গলিক যোগ যাদের আছে ইত্যাদি, সেগুলো কিন্তু প্রভাব বিস্তার করতে পারে আজকের দিনে। দেখুন, এখানে যেহেতু বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ চলছে, আমি মনে করি বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় পেশাগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং মেডিকেল প্রফেশনের ক্ষেত্রে বললাম বোধহয় মেডিকেলটা পাইকারি কাজকর্ম প্লাস মেডিকেল প্রফেশন, এগুলো যে কোনো পাইকারি কাজ কারবার চলছে, সোনার ব্যবসা এখানে চলছে, ফাস্ট ফুড ইত্যাদি, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। তবে ধারাবাহিকতার অভাব যাদের আছে তাদের ক্ষেত্রে অবশ্যই মঙ্গলের কিছু ডিস্টারবেন্স চলছে বর্তমানে, তারা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন ব্যাপারটায়। অন্যান্য ক্ষেত্রে আমি পড়াশোনা, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম, অর্থনৈতিক বিষয় এগুলো বলবো। তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। দীর্ঘ মানে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন, সব প্রশ্ন উত্তর ফোনে পাবেন, চাইলে চেম্বারে আসতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তাটা মেনটেন করে হবে। ইউটিউবে এখন ভিডিওটি দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন, ফেসবুকে দেখলে পেজটি ফলো করে গ্রুপটি জয়েন করুন। পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু এই কোটি কোটি ইউজারদের মাঝে আপনি আমি না হারিয়ে যাই সেই জন্য এই বিষয়টা করে রাখা। এবার অবশ্যই আলোচনা আমাদের প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে পার্সোনাল ইগোগুলো যদি প্রাধান্য পায়, পার্সোনাল জেদগুলো যদি প্রাধান্য পায়, তো এটা ডেফিনেটলি একটু সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে সকালের দিকটা তুলনামূলক ভালো, দুপুর থেকে এই বিষয়টা খেয়াল রাখবেন। এটার উপর কন্ট্রোল করতে পারলে প্রেমের ক্ষেত্রে দিনটা নিছক খারাপ না, ভালোই যাবে এবং স্বাভাবিক থাকবে, সেখানে সমস্যা হরস্কোপ আলাদা করে থাকছে না। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকছে। মাঙ্গলিক যোগ যাদের আছে একমাত্র তাদের ক্ষেত্রে মঙ্গলের নক্ষত্র যখন প্রভাব পড়ছে, অর্থাৎ দুপুরের মধ্যভাগ থেকে কিছু জায়গায় প্রবলেম, বিবাদ, অশান্তি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। কাদের? যাদের মাঙ্গলিক যোগ আছে তাদের, তাদের কথা বললাম আমি। তবে বিবাহ সংযোগে বাধা নেই, সন্তান যোগ শুভ হতে পারে।
তবে সিভিল মামলা চললে, যে কোনো লগ্নে আপনি হন না কেন, সিভিল মামলা চললে একটু এই সময় খেয়াল রাখবেন, যদি আজকেই কোনো হিয়ারিং বা শুনানির ডেট টেট আজকেই পড়ে। প্রথমেই স্বাস্থ্যের দিকটা বলবো। স্বাস্থ্যের দিকে কিন্তু চোট আঘাতের টেন্ডেন্সি আছে, চলাফেরা, গাড়ি চালানো এগুলো বিষয়ে ভীষণভাবে সচেতন থাকবেন। এবং এখানে পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার কিছু সমস্যা, রক্তজনিত কোনো সমস্যা, এগুলো বিষয়ে একটু সতর্ক থাকা দরকার এই সময়। অর্থনৈতিক দিক থেকে দিনটা প্রোগ্রেসিভ, আয়ের সংযোগগুলো যথেষ্ট ভালো থাকছে এবং আয় বৃদ্ধির যোগ হরস্কোপে আছে। এবং আয়ের ক্ষেত্রে এখানে পুরনো টাকা কড়ি উদ্ধার ইত্যাদি এগুলো ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ থাকবে। এখানে আমি এটা বলবো, বার্থ চার্টে মঙ্গল নিচস্থ বক্রি থাকলে আয়ের ক্ষেত্রটা ভালো, তবুও আমার মনে হয় এই বিশেষত আপনি যদি দেখেন বৈকাল এরকম সংলগ্ন সময় রিস্ক ইনভেস্টগুলো এড়িয়ে চলবেন। আলোচনা এবার অবশ্যই আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। এবার হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে দুটো, প্রথমে চন্দ্র স্বনক্ষত্রে, তারপরে মঙ্গলের নক্ষত্রে। দেখুন দিনের শুরুর দিকটা এরকম, যদি আপনার চন্দ্রের নক্ষত্রে আওতাধীন জন্ম হয়, যেমন মৃগশিরা, মাফ করবেন, যেমন যেমন রোহিণী, হস্ত এবং শ্রবণা তিনটি নক্ষত্রে জন্ম হয়, তাহলে বৈকাল অবধি আপনার দুপুরে সংলগ্ন সময় অবধি ইমোশনাল কাটবে। কিন্তু রাশির নক্ষত্র যদি রোহিণী, হস্ত, শ্রবণ হয়, তাহলে পুরো দিনটি আপনার পক্ষে ভালো কাটার সম্ভাবনা আছে। তেমনই মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠায় জন্ম হলে দুপুর থেকে ইমোশন বাড়বে রাশি লগ্ন উভয় নক্ষত্রের ক্ষেত্রে। কিন্তু মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা যদি আপনার রাশি নক্ষত্র হয়, তাহলে কিন্তু সকাল থেকে আপনার দিনটা অত্যন্ত ভালো এবং পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। অপরদিকে দিন রাত পুরো সময়টাই ভালো ফল পাবে রাহু তিন রাশির নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষা। সকালটা পজিটিভ থাকবে। এখানে অবশ্যই সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়, এদের ক্ষেত্রে সকালের দিকটা অত্যন্ত পজিটিভ থাকার সম্ভাবনা থাকছে। কিছু বিষয়ে বাধা বিপত্তি প্রবলেম থাকতে পারে দুপুর থেকে এই কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়ের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম এখানে কিন্তু থাকতে পারে। আর বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী আজকের দিনে স্বাভাবিক ফল পাবেন, কিছু ভালো ফল আশা করতে পারে। শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। আর আমি এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটা কি কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি বা প্রাথমিক গুরুত্ব এখানে কিন্তু অবশ্যই দেবেন।
আজকের বারবেলার প্রভাব যেটা দেখতে পাচ্ছি, প্রথমটা হচ্ছে সূর্যোদয় থেকে সকাল সাতটা তেতাল্লিশ, তারপরের বারবেলা হচ্ছে দুপুর একটা চার থেকে দুপুর দুটো চব্বিশের মধ্যে, পুনরায় বারবেলা হচ্ছে দুপুর তিনটে চুয়াল্লিশ থেকে সূর্যাস্ত অবধি বারবেলার প্রভাব থাকছে। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন।
এবার আমাদের আজকের আলোচনা হচ্ছে আজকের সংখ্যা তত্ত্ব। তো সংখ্যা বলছে আজকে নয় সংখ্যা এবং দুই সংখ্যার প্রভাব। নয়ের মধ্যে কর্মঠ নেচার আর দুইয়ের মধ্যে টোটালি আবেগ অনুভূতি সূচক বিষয়গুলো এখানে কিন্তু থাকতে পারে, অর্থাৎ সেন্সিটিভ মাইন্ড, আবেগপূর্ণতা, এগুলো কিন্তু দুয়ের মধ্যে থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার এক দুয়ের আধিক্য দেখলে এ ধরনের ঘটনা ঘটতে পারে। এই রং হচ্ছে লাল এবং সাদা মেন রংগুলো। আমি তবে এখানে মেন রং ছাড়াও লগ্ন রাশি ভিত্তিক রঙগুলো বলবো, কোন লগ্ন কোন রাশির ক্ষেত্রে কোন রং শুভ। আপনি শুধু যে রঙটা পছন্দ থাকবে অবশ্যই সেগুলো বা যে রংটা আপনার সুইটেবল হবে সেটা শুনে নেবেন। তো মেষ লগ্নের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো লাল, হলুদ, সাদা শুভ। বৃষর ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটার সাপেক্ষে হলুদ, সাদা, সবুজ শুভ। মিথুনের ক্ষেত্রে এখানে কিন্তু কমলা, সবুজ এবং তার সঙ্গে আকাশি নীল এবং পিঙ্ক কালার শুভ। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ এবং লাল রংটি শুভ। মাথা গরম থাকলে লালটা অ্যাভয়েড করবেন, তাহলে অরেঞ্জ কালার বা সবুজ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে আপনি হালকা কমলা, সাদা, ধূসর এগুলো ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে সবুজ, লাল, সাদা, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, অফ হোয়াইট, পিঙ্ক ইত্যাদি জাতীয় রঙগুলি এবং তার সঙ্গে সবুজ রঙটি ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, লাল এবং অফ হোয়াইট কালার। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এই সাদা, হলুদ এবং পিঙ্ক এবং এই রঙগুলি বা তার সঙ্গে বেগুনি রঙটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, নীল এবং সবুজ রঙটি ব্যবহার করা যেতে পারে। এবং কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে আকাশি, বেগুনি, সাদা এবং অবশ্যই কিন্তু হলুদ এবং হালকা লালের কোনো শেড। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এই হলুদ বেগুনি ছাড়াও হালকা লালের কোনো শেড ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে পিঙ্ক কালারটি ব্যবহার করতে পারেন।
মেষ লগ্নে দ্বিতীয়ভাবে চন্দ্র এবং চন্দ্র কিন্তু সকালে রোহিণী, তারপরে মঙ্গলের নক্ষত্রে থাকছে। দেখুন মানসিক প্রভাব যথেষ্ট বাড়বে আজকের দিনে এবং তার মধ্যে জেদ, ইমোশন এগুলো কিন্তু বাড়বেই, কারণ মঙ্গল হচ্ছে আপনাদের লগ্নেশ, মঙ্গল এখানে নিচস্থ চতুর্থে। গৃহ সমস্যা থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। তবে বাড়ির জিনিসপত্র কেনাকাটি, বাড়ির কাজে অগ্রগতি এগুলো কিন্তু আজকের দিনে চলতে পারে, যেহেতু চন্দ্র উচ্চস্থ আছে। সেভিংস ফান্ডিং করা যেতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখা প্রয়োজন আজকের দিনে। কোর্টের ম্যাটার থাকলে সে বিষয়টা আরো খেয়াল রাখতে হবে, কোর্টের বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে পারলে মোটের ওপর ভালো। দাম্পত্য ক্ষেত্রেও গৃহ শান্তি, যেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ঠিক আছে, গৃহ শান্তি বা মানসিক শান্তির জায়গাটা কিছুটা দুর্বল থাকে। যৌথ কাজগুলো প্রবলেমেটিক আজকের দিনে হতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে, আয়ের সংযোগগুলো মোটের উপর ভালো থাকবে এবং অনলাইন কাজগুলো অগ্রগতি থাকবে। এছাড়া মেডিকেল, সোশ্যাল কোনো কাজ ইত্যাদি এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন এবং কিছুটা জেদের বশে কোনো সিদ্ধান্ত ভুল হতে পারে, এটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে দিনটা ভালো।
খাওয়া দাওয়ার রুচি সামান্য পরিবর্তন হতে পারে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। বাড়িতে কোনো স্বজন বন্ধু সমাগম হতে পারে। পরিবারের কোনো অসুস্থতা চলে এদিকটা নজর রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই পঁচিশের পূর্ণাঙ্গ ফলটা দেখে নেবেন। রাশি লগ্ন উভয় ভিত্তিক আলোচনা করা হয়েছে, দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশিতেই চন্দ্রের অবস্থান এবং অবশ্যই কিন্তু এখানে এখানে বৃহস্পতি এবং চন্দ্রের যোগ চলছে। অবশ্যই মানসিক প্রভাব অত্যন্ত পজিটিভ এবং অবশ্যই আপনার দিনটা অগ্রগতি সূচক থাকবে। কিন্তু দুপুরের পর থেকে মঙ্গলের নিচস্থ প্রভাব থাকার জন্য চোটাঘাতের সম্ভাবনা বাড়বে। বারবার হটকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা, এই দুটো বিষয় খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত সমস্যা, তাছাড়া আপনার স্বামী স্ত্রী যদি স্বাস্থ্যজনিত সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। ঘুমের একটু বাড়তি পরিমাণ আজকের দিনে বাড়তে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে চোখ কান খোলা রাখবেন, এই বিষয়টা সতর্ক থাকবেন। বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে, এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে, বৈদেশিক কাজগুলোর ক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। তবে যোগাযোগ, ভ্রমণ, যাত্রা, কমিউনিকেশন এই ধরনের কাজগুলো ভালো হবে। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। তবে নিচস্থ মঙ্গল যেহেতু তৃতীয় আছে, হাতে কানে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকতে পারে। ইনস্ট্যান্ট কোনো ডিসিশন নেবেন না, একটু ভাবনা চিন্তা করে রয়ে শুয়ে কোনো সিদ্ধান্ত নেবেন। সম্বন্ধ বিবাহের যোগ আজকের দিনে পরিস্ফুটিত হতে পারে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ তো থাকবে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে আপনাকে কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে কিন্তু সচেতন থাকতে হবে। আর এটুকু বলবো, আজকের দিনটায় কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করলেও কিছুটা খরচ প্রবণ দিন থাকবে আজকের দিনটা, এটা খেয়াল রাখবেন। এবং আমি আজকের দিনটাকে অন্যান্য দিক থেকে ভালো বলবো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ ফলটা অবশ্যই কিন্তু দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আপনাদের লগ্নের দ্বাদশে ঘুম কাতুরে ভাব বাড়বে। দ্বিতীয়স্থ মঙ্গলের কানেকশন কিছু প্রাপ্তিযোগ্য ইন্ডিকেট করছে, কিন্তু কিছু অযাচিত খরচ আজকের দিনে হয়ে যেতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন কথাবার্তা প্রয়োগের বিষয় এবং খাওয়া দাওয়ার উচিত বিষয় সতর্ক থাকবেন। কারেন্ট কোনো হেলথ ইস্যু চলে, বিশেষত মিথুন লগ্ন যদি আপনার হয় এই সময় কোনো হেলথ ইস্যু চলে সেদিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে। হেলথ কনসিয়াস থাকাটা কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু জরুরি আজকের দিনটা। এবং আজকের দিনটা অবশ্যই বলবো যে পড়াশোনার ক্ষেত্রটা ভালো যাবে এবং পরীক্ষা টরীক্ষা শুধু থাকলে এই দিকটা একটু খেয়াল রাখবেন, এদিকে কিন্তু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কথা বেশি যারা খান, গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। তবে কিছু সমস্যার মধ্যেও কিন্তু মানসিক ইচ্ছা স্ফূর্তি, আর্থিক ক্ষেত্রে কিছু উন্নতি এবং বেশ কিছু কাজে অগ্রগতি আজকের দিনটা থাকবে। অ্যাক্টিভ দিন থাকবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আছে এবং দূরযাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিশদে জানতে আপনারা দু হাজার পঁচিশের পূর্ণ মিথুনের ফলটা দেখে নেবেন। লগ্ন ভিত্তিক জানলে লগ্নটা দেখবেন, লগ্ন না জানলে রাশি ভিত্তিক দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটা মাথায় রাখতে হবে, আজকের দিনে কারোর সঙ্গে সলা পরামর্শ করে কোনো ডিসিশন নেবেন, নচেত কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড, অন্তর্মনে কিন্তু আবেগ, অনুভূতি, জেদ, রাগ এগুলো বেশি মাত্রায় কাজ করবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে একদিকে যদি দেখা যায় আপনাদের লগ্নপতি চন্দ্র উচ্চস্থ এবং তুঙ্গস্থ এবং গজকেশরী যোগের মধ্যে এই সবগুলো ভালো, কিন্তু লগ্নস্থ যে নিচস্থ মঙ্গলের প্রভাব আজকের দিনে সক্রিয় হবে সেটা আপনার মনকে কিন্তু প্রচন্ড ক্রোধী, একগুঁয়ে জেদি করতে পারে। এটার বিষয়ে সচেতন থাকবেন। আয়ভাব শুভ, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে।
চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে, বিশেষত হেলমেট পরে বাইক চালাবেন, কোনো রিস্কি কাজ করার বিষয়ে একটু খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ অবশ্যই থাকছে এবং আজকে ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা লাভের যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যন্ত আবেগপূর্ণ এবং সেন্সিটিভ। অবশ্যই এখানে এটা বলবো যে আর্থিক প্রাপ্তি, লোন প্রাপ্তি, গবেষণার সফলতা, পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ ফল পাবে এবং নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। কিন্তু সন্তান যারা ক্যারি করে আছেন অবশ্যই বিষয়টা সচেতন থাকবেন, সন্তান যাদের আছে তাদের বিষয়ে সচেতন থাকবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য থাকতে পারে। কোর্টের কিছু ম্যাটার থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে বিদ্যমান, এই বিষয়টা ভালো ফল পাবেন। নতুন আর্নিং সোর্স আজকের দিনে কিছু বিষয় আসতে পারে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, জ্ঞান চর্চা এগুলোর ক্ষেত্রে টোটালি দিনটা আপনার পজিটিভ থাকবে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে নেবেন এবং কর্কটের দু হাজার পঁচিশের ফলটা অবিলম্বে দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর লগ্ন না জেনে রাশি ভিত্তিকই দেখবেন ফলটা। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই দশমে, কর্মমুখী দিন এবং কাজের ক্ষেত্রে উন্নতি সূচক বিষয়গুলো বিদ্যমান। তবে ভাগ্যপতি মঙ্গলের নিচস্থ এবং বক্রী কানেকশন, যে বিষয়টা আপনি ভাবছেন খুব সোজাভাবে হবে, সেখানে কিন্তু আপনাকে কিন্তু বাড়তি সময় এবং বাড়তি পরিশ্রম এই দুয়ে মিলে কোনো কাজকে কিন্তু করতে হবে। সাধারণত খরচ বৃদ্ধির সম্ভাবনা আছে, গুরুজনদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে এমনি দিনটা পজিটিভ থাকলেও ওভারটাইমে কিছু টেন্ডেন্সি থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, অর্থপ্রাপ্তির যোগ হরস্কোপে রয়েছে। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত সমস্যা চললে এদিকটা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন সিভিল মামলা চলবে, খেয়াল রাখবেন মায়ের স্বাস্থ্যজনিত কোনো সমস্যার মধ্যে থাকলে এই বিষয়গুলো অবশ্যই কিন্তু ভুলে গেলে চলবে না। আর অবশ্যই আজকের দিনে পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে এবং আজকের দিনটা ঘুম একটু আপ ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, মনের ভেতর জেদ রাগ যদি আগে থেকে পুষে রাখেন, কোনো অন্তর মনে কোনো ক্রোধ থাকে, সেগুলো কিন্তু আজকের দিনে অবশ্যই ভেতরে বা আপনার বাইরে তা প্রতিফলিত হতে পারে। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। জেনারেল ব্যবসায় আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। ব্যবসার ক্ষেত্রে প্রাপ্তি যোগও কিন্তু বিদ্যমান থাকছে। আর আমি মনে করি যে অনলাইন কাজগুলোর মধ্যে ভালো যাবে। ঘোরাফেরা একটু দৌড়ঝাঁপ বেশি হলেও কিছু নতুন সুযোগ সম্ভাবনা এগুলো কিন্তু তৈরি হবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট ভিডিও দু হাজার পঁচিশের ফল এবং আপনাদের রাশি শনির ঢাইয়া, দুটি ভিডিও দেখে নেবেন আজকের দিনে। আর এটুকু বলবো, দাম্পত্য বিষয় একটু জেদকে কন্ট্রোল করবেন। জেনারেল প্রেম খুবই ভালো যাবে, আবেগ অনুভূতি হতে পারে। বিদেশে যারা আছেন কিছু সমস্যার মধ্যে দিয়েও কিছু প্রাপ্তি আজকের দিনে। কন্যা লগ্ন কন্যা রাশির ভাগ্যস্থানে চন্দ্র এবং উচ্চস্থ চন্দ্রের প্রভাব থাকার জন্য ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। কিন্তু দুপুর থেকে যেহেতু মঙ্গলের নক্ষত্রের প্রভাব এবং মঙ্গল নিচস্থ, যেটা আপনি চাইছেন যে আমি আমি এটাই চাই, তার কাছাকাছি জায়গায় হচ্ছে কিন্তু সম্পূর্ণতা হচ্ছে না, এটা কোনো কোনো বিষয় হতে পারে। এবং কোর্ট কাছারি মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু মীমাংসা সূত্র পেলেও আজকে যদি কোনো হিয়ারিং বা মামলা মোকদ্দমা থাকে একটু ভীষণভাবে সতর্ক থাকবেন। সাধারণ কমিউনিকেশন ভালো হলেও অনলাইন কাজে কিছু বিঘ্নতা বা অনলাইন ফ্রড চক্রের প্রাদুর্ভাব থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে জেদ সুলভ মানসিকতা থাকতে পারে। কর্মজীবন ভালো, উন্নতি থাকবে। জেনারেল ব্যবসার লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ পাবেন এবং অবশ্যই লোন প্রাপ্তি ইত্যাদির জন্য প্রয়াস করতে পারেন। খেয়াল রাখবেন যৌথ বিষয়ে কোনো সমস্যা হলে একটু মানিয়ে চলবেন। আর অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা আমি মনে করি একটু হজমের সমস্যা ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। লাইফ পার্টনার মতকে গুরুত্ব দেবেন। দাম্পত্য জীবন খুবই ভালো এবং ইমোশনাল বা সেন্সিটিভ বিষয়গুলো থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি। সেকেন্ড ম্যারেজের কানেকশনের যোগ হরস্কোপে রয়েছে। আর আমি এটা বলবো যে আর্থিক ভাব আজকের দিনে পজিটিভ এবং আয়ের ক্ষেত্রগুলো আজকের দিনে ভালো যাওয়ারই সম্ভাবনা রয়েছে। জেনারেলি অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলতে পারি যে আজকের দিনে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো এবং পজিটিভ যাবে। অবশ্যই টার্গেট ভিত্তিক কাজগুলো করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অযথা ঝঞ্ঝাট আপনাকে একটু আকর্ষণ করতে পারে, এগুলোকে এড়িয়ে চলবেন। সোশ্যাল বিষয়গুলো মানে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল বিষয়গুলো কোনো নেগেটিভ বিরূপ মন্তব্য এগুলো কিন্তু করবেন না। আরো জানতে পঁচিশের ফলটা আসছে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হবে এবং নতুন করে বিদেশ যাত্রার যোগ আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অষ্টমে এবং অবশ্যই এখানে চন্দ্র বৃহস্পতির যোগ, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় কিছু নতুন খবরাখবর আসতে পারে। কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকবে আপনার, যেহেতু দুপুরের থেকে মঙ্গলের নিচস্থ এবং বক্রী প্রভাব থাকছে। এবং কর্মক্ষেত্রে আপনি কিন্তু কোনো বিষয়ে চটপট ডিসিশন আজকের দিনে নেবেন না, একটু ভাবনা চিন্তা করে নেবেন। আর লাভ, আর্থিক উন্নতি পাবেন, আর্থিক ক্ষেত্রে ভালো। জেনারেল ব্যবসাগুলো একটু চোখ কান খোলা রেখে এগোতে হবে। দাম্পত্য ক্ষেত্রে কিছু অ্যাভারেজ বা মিশ্র ফলদায়ী সিচুয়েশন থাকতে পারে। দাম্পত্য সুখের জায়গাটা খারাপ না, তবে একটু মিশ্র ফলদায়ী রেজাল্ট এখানে দাম্পত্য বিষয়ে থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে অবশ্যই ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা রিসার্চের ক্ষেত্রে ভালো। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, সেখানে কিন্তু আপনি এখানে ভালো ফল পাবেন। আর অবশ্যই টার্গেট ভিত্তিক যে কোনো কাজগুলো আজকের দিনে করতে পারেন, অনলাইন সোশ্যাল মিডিয়া টার্গেট ভিত্তিক ইত্যাদি জাতীয় কাজ, এবং অবশ্যই সামাজিক যোগাযোগে আজকের দিনে শুভ ফল পাবেন। সেভিংস ফান্ডিং করা যেতে পারে, কিন্তু কোনো ফাটকার ক্ষেত্রে কিন্তু কিছুটা দুর্বলতা হরস্কোপ দেখাতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ফাটকা লাভের ক্ষেত্রে খুব স্ট্রং নয় আজকের ডিসিশনটা, বিশেষত দুপুর থেকে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে সামান্য সতর্ক থাকা আজকের দিনে দরকার। অন্যান্য বিষয় কিন্তু যৌথ বিষয়গুলো প্রাপ্তিযোগ থাকবে, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন এবং যে কোনো ধরনের টেকনিক্যাল এডুকেশনে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। যেখানে সেবা ধর্ম আছে, যেখানে মেডিকেল আছে, যেখানে খেলাধুলো আছে, এই জাতীয় বিষয়গুলোতে আপনি আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন পাবেন। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে আপকামিং ভিডিওগুলো। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র সপ্তম এবং অবশ্যই এখানে কিন্তু বৃহস্পতির কানেকশন। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে, দাম্পত্য বিষয় ইমোশন খুব রাইজিং থাকবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ ইত্যাদি এগুলো কিন্তু থাকবে। আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতির যোগ খবরাখবর আসতে পারে। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে, কিন্তু এখানে নিচস্থ মঙ্গল, বক্রী মঙ্গলের প্রভাব এটা আপনাদের স্বাস্থ্যের দিকটা দুর্বল করতে পারে। কিছুটা ক্লান্তি, একটু লেজিনেস কাজ করছে বডিতে, উইকনেস কাজ করছে, এগুলো কিন্তু থাকতে পারে। প্রেমের ক্ষেত্রটা খারাপ না, আবেগপূর্ণ বেশি থাকবে, কর্মজীবন স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে তবে আপনার এনার্জির অভাব সেটা কিন্তু থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। পর্যাপ্ত আহার, ঘুম এবং খাওয়া দাওয়ার কিন্তু একটা সন্তুলনের প্রয়োজন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কিন্তু এটাও খেয়াল রাখবেন ইন্টারভিউ যদি আজকে কিছু থাকে সেই দিকটা কিন্তু একটু দুর্বলতাই থাকবে। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এটা বিষয় খেয়াল রাখবেন। সিজনাল ডিজিজের বিষয়টা আজকের দিনটা খেয়াল রাখা জরুরি, যেহেতু চন্দ্র সমসপ্তমে আছে। সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক জীবন, সামাজিক যোগাযোগ, ক্লাব, সংগঠন, অ্যাসোসিয়েশন এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আরো জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠ অষ্টমের কানেকশন, এখানে চন্দ্র উচ্চস্থ থাকলেও যেহেতু অষ্টমস্থ মঙ্গলের কানেকশন দিচ্ছে, স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। মানসিক প্রভাব অত্যন্ত বেশি থাকছে, ছোটখাটো বিষয় কিন্তু মানসিক উত্তেজনাকে পরিহার করা দরকার। প্রেমের ক্ষেত্রে সিদ্ধান্তে ভুল হওয়া এবং অবৈধ কোনো প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে প্রবলেম থাকলে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যারা সন্তান ক্যারি করে আছে দুপুরের মধ্যভাগ থেকে ইম্পর্টেন্ট কাজগুলো আপনি যে কোনো সময় আজকের দিনে করতে পারেন। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে, পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা ভালো, গুপ্ত শত্রুর নাশের যোগ আছে, যে কোনো কম্পিটিটিভ বিষয়ে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবে। এবং আজকের দিনটা অবশ্যই এটা বলবো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে কিছু ভালো ফল আজকের দিনে পেতে পারেন। কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তন হতে পারে। অযাচিত খরচ কিন্তু দুপুরের দুপুর সংলগ্ন সময় থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এর বাইরে চন্দ্র বৃহস্পতির যোগ থাকার জন্য আপনাদের ক্ষেত্রে অনুভূতি প্রবণ মন থাকবে এবং জীবনে কিছু করে দেখানো, এফর্ট, চেষ্টা, প্রচেষ্টা এগুলো কিন্তু আজকের দিনে মোটের ওপর ভালো হতে পারবে। চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, হেলথ কনসিয়াস থাকবেন। গাড়ি চালানো, বাইক চালানো এগুলো বিষয় আপনাদের কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখা জরুরি। আরো জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলি দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন এবং আপনাদের রাশি যে ঢাইয়া শুরু হচ্ছে সেটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবস্থান করছে মকরের, অবশ্যই কিন্তু পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে চন্দ্র আপনার প্রতিভার বিকাশ ঘটাবে, আপনার মানসিক স্ফূর্তি, ইচ্ছা এগুলো কিন্তু ভালো ফল দেবে। সপ্তম ভাবস্থ এখানে মঙ্গলের প্রভাব দুপুরের সংলগ্ন সময় থেকে থাকছে, এখানে ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি যোগ থাকবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছু অশান্তি হতে পারে, খেয়াল রাখবেন এই বিষয়টা দাম্পত্য ক্ষেত্রে হতে পারে। এমনি দাম্পত্য বিষয়ে আপনার পার্টনারের উন্নতি, ওভারঅল কিছু প্রাপ্তি যোগ থাকলেও তার সঙ্গে কিছু জায়গায় মতের অমিল হতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে এবং কর্মক্ষেত্রে উন্নতির জায়গাও থাকবে। জেনারেলি আপনি দিনে ফাটকা লাভের যোগ আছে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে। এবং আজকের দিনটা আমি মনে করি যে একটু হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। সোশ্যাল লাইফ আপনার কিন্তু ভালো যাবে এবং এখানে আমি গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজগুলো একটু চোখ কান খোলা রেখে এগোতে বলবো, কিন্তু যোগাযোগ আছে কিন্তু এটা এগোতে বলবো। এছাড়া প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশনটা জোরালো, চলতি প্রেমের মধ্যে ভালো ফল পাবেন, রেগুলার প্রেম কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্ট যথেষ্ট বাড়বে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন এবং অবশ্যই আপনাদের রাশি সাড়ে সাথে যে শেষ তিন মাসের ভিডিওটা দেখে নেবেন। আর এটা মাথায় রাখবেন, মঙ্গল যেহেতু আপনাদের সমসপ্তম এবং নিচস্থ বক্রি হয়ে গেছে, পরের ঝামেলা, রাস্তাঘাটে ঝুট ঝামেলা এগুলোর মধ্যে নিজের মাথা গলাবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু অবস্থান করছে চন্দ্র, এখানে রাশির কিন্তু চতুর্থ ভাবে। আগে আবেগ অনুভূতি অন্যান্য দিনের তুলনায় অত্যন্ত বেশি থাকবে, একটু জেদ সুলভ মানসিকতা দুপুর থেকে বাড়তে পারে। মঙ্গল যেহেতু ষষ্ঠে বক্রি এবং নিচস্থ, অযাচিত ঝুট ঝামেলা অশান্তি আপনাকে আকর্ষণ করবে। কোমরে ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা থাকলে এ বিষয়ে অবশ্যই কুম্ভলগ্ন যাদের খেয়াল রাখবেন। এখানে ভাই বোনের সঙ্গে কিছু পয়েন্টে মতান্তর হতে পারে, অনলাইনের কাজে কিছু বিঘ্নতা থাকতে পারে। কর্মক্ষেত্রে ইন্টারভিউতে প্রাপ্তি যোগ আছে, রেগুলার ডে ওয়ার্কে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তবে কর্মক্ষেত্রে আগে থেকে কোনো অশান্তির মধ্যে থাকলে সেটা মনের ওপর বেশি প্রভাবশালী হবে। প্রেমের ক্ষেত্রটা দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য সুখটা ভালো থাকছে, ব্যবসার ক্ষেত্রে
লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ, রেগুলার ব্যবসা কিন্তু মোটের উপর বজায় থাকবে। এবং ব্যবসার ক্ষেত্রে জেনারেল প্রাপ্তিগুলো মোটের উপর ভালো এবং অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ব্যবসার ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। আর আমি এটা বলবো যে আজকের দিনটায় যেহেতু ষষ্ঠভাবে মঙ্গল এখানে বক্রী এবং নিজস্ব, যে কোনো মেডিকেল কাজে খুব সিরিয়াস থাকবেন, কোনো মনে হয় যদি আপনার সেকেন্ড ওপিনিয়ন নেওয়া হয় নিয়ে নেবেন, এগুলোর বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে কুম্ভ লগ্নে জাতক জাতিকারা একটু খেয়াল রাখতে পারেন। আর এখানে এটা বলতে পারি আজকের দিনটায় যে কোনো বিষয়ে সোশ্যাল ওয়ার্ক ভালো যাবে, বাড়ি থেকে পরিচালিত চাকরি, ব্যবসা, কুটির শিল্প, গাড়ির কাজকর্ম এগুলোতে কিন্তু আপনি গুড রেজাল্ট অবশ্যই পাবেন। ডিটেইলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সাড়ে সাতির শেষ অধ্যায় যেটা শুরু হচ্ছে সেটা এখন ভিডিওটি পাবলিশ হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয়, চন্দ্র বৃহস্পতি যোগ চলছে, জেনারেল কমিউনিকেশন ভালো হবে। নিচস্থ মঙ্গলের প্রভাব প্রেমের ক্ষেত্রে একটু ঝগড়া অশান্তিকে ইন্ডিকেট করছে, মেনলি দুপুর থেকে বিষয়টা খেয়াল রাখবেন। সন্তানের সঙ্গে সামান্য পয়েন্টে মতবিরোধ হতে পারে, নতুন সন্তান যোগে অসুবিধা নেই, তবে সন্তান যেটা ক্যারি করাচ্ছেন ভীষণ ভীষণভাবে আজকে কিন্তু হেলথ কনসাস থাকবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের জায়গায় যোগাযোগ উন্নতি এবং বজায় থাকবে আজকের দিনে কমিউনিকেশন। কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ্য আজকের দিনে বহাল থাকছে। কর্মক্ষেত্রে সরকারি কর্মীরা ভালো ফল পাবেন, সেবামূলক কাজে যারা আছেন ভালো ফল পাবেন এবং কিছু যে কোনো ওষুধপত্র মেডিকেল সংক্রান্ত কাজগুলোতে আজকের দিনে গুড রেজাল্ট অবশ্যই কিন্তু থাকবে। আর এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেটা উচিত হবে। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। খরচ প্রবণতার বিষয়টা মধ্যম প্রকৃতির, ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বলই থাকছে। তবে নতুন ভাবে কোনো কাজ শুরু করা, কারোর সঙ্গে ডেটিং ইত্যাদি করা, সেলসের কাজ করা, ফিল্ড ওয়ার্ক, দৌড়ঝাঁপ করে কাজ করা, এগুলোর ক্ষেত্রে ভালো। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশ আমরা সহায়, আপনার কোনো নিজস্ব গুণ থাকলে, ক্রিয়েটিভিটি থাকলে সেগুলো বিকাশ আজকের দিনে হতে পারে। তবে মঙ্গল বকরি এবং নিচস্থ যেহেতু হয়ে আছে এটা খেয়াল রাখবেন। কথা খুব শার্প থাকবে, ধুম করে কাউকে কিছু কথাবার্তা বলে দিতে পারেন, এটা একটু কন্ট্রোল করতে হবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আপনাদের রাশি সাড়ে সাতির মধ্যভাগ, সেটা অবশ্যই মিস করবেন না, শুরু হতে চলেছে। আর অবশ্যই বিষয়ে আহ আপনারা দেখুন এন্ড স্ক্রিনে ফুটেছে ভিডিওগুলি দেখে নিন। আমরা চলে আসছি আজই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।